হাই, আমার নাম মিলন, এই মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে প্যানিক অ্যাটাক। তুমি যে কোনো মানসিক সমস্যার মধ্যে থাকো না কেন, এই যে প্যানিক অ্যাটাক প্রায় মানুষের হয়ে থাকে আর কি। তো কীভাবে এইখান থেকে রিকভার করবে, এই যে প্যানিক অ্যাটাক যে হচ্ছে তোমার বারবার, এইখান থেকে কীভাবে রিকভার করবে বা আমি কীভাবে রিকভার করছি, আজকে তোমাদের সাথে এটাই ভালোভাবে আলোচনা করব। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে আমার ভালো লাগে ভিডিও করতে আর কি। তো মূলত কথায় আসি, যেটা হচ্ছে আমাদের প্যানিক অ্যাটাক কখন হয়? ছোট্ট একটা বিষয়, যে কোনো ভয় হোক, চিন্তা হোক, যখন আমাদের মাথার মধ্যে প্রথম আসে, সাপোজ ধরে নাও যে তুমি মানসিক সমস্যার মধ্যে রয়েছো, একটা ভয় আসলো যে হয়তো আমার বুকের মধ্যে কিছু হয়ে গেছে বা কোনো একটা, যে কোনো প্যানিক অ্যাটাকটা শুরুটা কিন্তু এইভাবেই হয়। মাথার মধ্যে ছোট্ট একটা চিন্তা আসে, চিন্তা থেকে ভয়, ভয়ের লেভেলটা যখন ধীরে ধীরে বাড়তে থাকে তখনই আমাদের হয়ে যায় প্যানিক অ্যাটাক। কি ঠিক বললাম তো? এমনটাই তো হয়, তাই না? তো আমরা কিছু কিছু ভুল করি, যার কারণে আমি দেখেছি যে প্যানিক অ্যাটাক প্রায় মানুষের বারবার হতো। আমার তো দিনে এমন হতো যে চোদ্দো বার, প্রায় বারো বার, দশ বার প্রতিদিনই এরকমভাবে মানে অ্যাটাক হতো আমার কি দিনে। আর কিছু কিছু মানুষ রয়েছে তাদের তো প্রায় মাসে, দুই মাসে, সাত দিনে এরকমটা। কিন্তু আমি এত প্যানিক অ্যাটাক আমার হয়েছে কি বলবো, বুঝতে পারছো প্যানিক অ্যাটাকের অনুভূতি। কিন্তু কয়েকটা প্যানিক অ্যাটাক আমার হাই লেভেলের হয়েছে, তারপরে যেগুলো হয়েছে অনেকটা কম। কিন্তু একটা জিনিস আমি পরে বুঝতে পারলাম যে আমার প্যানিক অ্যাটাকটা তখন কী কারণে হতো। সাপোজ ধরে নাও আমার প্যানিক অ্যাটাকটা যে কারণে হচ্ছে, হয়তো ছোটোখাটো, হ্যাঁ, মাথা হয়তো হালকা একটু ঘুরছে, এখান থেকে শুরু হলো মাইন্ডের মধ্যে নেগেটিভ চিন্তা চলা। তাহলে কি আমি এখনই মাথা ঘুরে পড়ে যাব, আমার কি কিছু হতে চলেছে, আমি কি অজ্ঞান হতে চলেছি, বা আমি কি মারা যেতে চলেছি, আমার কি বড় কিছু হতে চলেছি। এই যে মনের মধ্যে যে একটা চিন্তা চলতে শুরু করলো, চিন্তার লেভেল যত বাড়ছে আমাদের ভয়ের লেভেল তত বাড়ছে, আর ভয়ের লেভেল যখনই দেখবা পিকে উঠে গেছে তখনই আমাদের প্যানিক অ্যাটাক, দম বন্ধ হয়ে আসবে, মনে হচ্ছে এক্ষুনি মারা যাচ্ছে, গা হাত পা থরথর করে কাঁপবে, ব্যালেন্স ঠিকঠাক পাবে না, পুরো ঘেমে একাকার, শরীর হালকা হয়ে যাবে, কত রকমের সমস্যা তোমরা তো ভালো করেই জানো। আর এটাও তোমরা জানো যে প্যানিক অ্যাটাকের যে অনুভূতিটা, আমি যেটা মনে করি প্রথম থেকে যেটা, সেটা হচ্ছে প্যানিক অ্যাটাকের অনুভূতি হচ্ছে, ধরে নাও তুমি এখানে আছো, এক ধাপ দিলে মানে মৃত্যু, আর এক ধাপ পেছনে তোমার প্যানিক অ্যাটাক, মানে মৃত্যুর কাছাকাছি গিয়ে ব্যাক করে আসা, এমন একটা অনুভূতি এই প্যানিক অ্যাটাক। তখন চোখের সামনে যখন আমাদের প্যানিক অ্যাটাক হয় তখন কিন্তু চোখের সামনে মৃত্যু ছাড়া আমরা কিছু দেখতে পারি না। কিন্তু আমি যখন এই বিষয়গুলো ভালোভাবে জানলাম, বুঝলাম যে আমার প্যানিক অ্যাটাকটা আদৌ হয় কেন। অনেক মানুষ আমি দেখেছি যারা ছোটোখাটো বিষয়ে ভয় পায়, তাদেরও প্যানিক অ্যাটাক হয়। তো এই প্যানিক অ্যাটাকটা মূল হবার পেছনে কারণ হচ্ছে আমাদের যে ছোটো ছোটো চিন্তা ভাবনাগুলোকে আমরা বড় করে ফেলি ধীরে ধীরে, এই কারণে কিন্তু আমাদের প্যানিক অ্যাটাকটা হয়। তো আমরা এখান থেকে কীভাবে রিকভার করব? এখান থেকে রিকভার হওয়ার জন্য আমাদের এই যে প্যানিক অ্যাটাক, প্যানিক অ্যাটাকটা আমার কী কারণে হচ্ছে সে মূল গুঁড়োতে যাব, সে গোড়ায় গিয়ে আমি সেই জায়গাটা বুঝবো, সাপোজ ওখানেই পজিটিভ করব। না তো আমি এরকমটা মানুষ দেখেছি কিছু কিছু, যে তারা মানে ওয়েট করে থাকে যে প্যানিক অ্যাটাক তো ধরো আজকে হলো, সকালে ধরো প্যানিক অ্যাটাক হলো, সে ভাবতে শুরু করলো আমার বিকালে প্যানিক অ্যাটাক হবে না তো, বা আজকে প্যানিক অ্যাটাক হবে না তো, এই ভেবে ভেবে কিন্তু সে আবার প্যানিক অ্যাটাক হয়ে যায় আর কি। তো আমাদের যেটা করণীয়, প্যানিক অ্যাটাক কী কারণ হচ্ছে সেই জায়গাটাতে দেখা। সাপোজ ধরে নাও আমি মাথা ঘোরা নিয়ে আজকে যেটা বললাম যে আমাদের মাথা ঘুরছে, তখন নেগেটিভ যখন চলতে শুরু করলো যে আমার হয়তো বড় কিছু হতে চলেছে বা এখন আমি মারা মানে মারা যেতে চলেছি, এরকম যখন নেগেটিভ চিন্তাগুলো চলতে শুরু করলো তখনই প্যানিক অ্যাটাক হলো। তো আমার যেটা করণীয় সেটা হচ্ছে যখনই আমার মাথা ঘুরছে তখনই সাপোজ আমরা তো জানি যে কী কারণে আমাদের এগুলো হচ্ছে, মানসিক সমস্যার কারণে, তাই না? তখনই আমি নিজেকে এটা বলবো যে আমি জানি এগুলো মানসিক মানে মানসিক সমস্যার কারণে হচ্ছে, এগুলো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এর আগেও আমার প্যানিক অ্যাটাক হয়েছে, তখনও কিছু হয়নি। এইভাবে নিজেকে যদি আমি একটু একটু করে পজিটিভ দিই, তো তোমার তোমরা ভেবে বলো তো এই প্যানিক অ্যাটাকটা হবে? প্রথমবার প্রথম দিন যদি হয়তো, এবার অনেক মানুষ রয়েছে যে সব আমি টিপসগুলো দিই, যেসব কথাগুলো আমি যেগুলো বলি, তারা ভাবে এগুলো একটা মেডিসিন, যে একবার বললাম সেটা মানে পুরোপুরি ঠিক হয়ে যাবে, এমনটা না। তোমার হয়তো আমি যেসব কথাগুলো বলি হয়তো দশ দিন তোমার কাজ করলো, দশ দিন নাও করতে পারে, কিন্তু তোমাকে এই প্রসেস ধরে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের প্যানিক অ্যাটাকের যে অনুভূতিটা তোমরা তো বুঝতেই পারছো, এগুলো তো এমন না যে সাপোজ তুমি কিছু একবার করলা বা কিছু একটা ট্রাই করলা তাতে তোমার এগুলো ঠিক হয়ে যাবে। ভয়ের তুমি যখন মুখোমুখি হতে শিখবে, অল্প অল্প করে নিজেকে পজিটিভ চিন্তা দিতে শুরু করবে, তখনই দেখবা প্যানিক অ্যাটাকটা ঠিক হয়ে যায়। তো অনেকে আছে যারা ধরো সাপোজ আমি দেখি তো কিছু কিছু মানুষ রয়েছে যে যারা প্রচুর গরম এখানে, মানে এসি চালালে তো এসির আওয়াজ আসছে গাড়িতে, তো ওয়েদার তো গরম, সেই প্রবলেম হচ্ছে আর কি। তো অনেকে বলে দাদা এমন কিছু বলো যেগুলো প্যানিক অ্যাটাক আমার না হয় আর কি। তো দেখো আমার কাছে প্রায় মানুষই মেসেজ করে, কমেন্ট করে, তারা বলে দাদা কিছু একটা করো, আমার সবসময় প্যানিক অ্যাটাক হচ্ছে। আমি তাদেরকে একটাই কথা বলবো, তোমরা মূল বিষয়টা খোঁজো আগে, যে আমার প্যানিক মানে অ্যাটাক হবার পেছনে লক্ষণগুলো কী, বা আমি কী ভুল করছি, বা আমার চিন্তা ভাবনা কী হচ্ছে। তুমি যখন এই যে চিন্তা ভাবনা এইগুলো পরিবর্তন করবে না, তখনই প্যানিক অ্যাটাক থাকবে। আর একটা কথা আমার সবসময় মাথায় রাখবে, তুমি যদি ওয়েট করে থাকো না আমার হবে না তো, আজকে আমার প্যানিক অ্যাটাক হবে না তো, বা ওই জায়গাতে গেলে আমার প্যানিক অ্যাটাক হবে না, মানে সাপোজ ধরেন ওই জায়গাতে গেলে কি আমার প্যানিক অ্যাটাক হবে না, বা যখনই তুমি ধরো এভাবে চিন্তা ভাবনা করবা যে আমি এটা করলে এই প্যানিক অ্যাটাক হবে না তো, যদি হবে না তো এই কথাটা বলো না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হবে, লিখে নাও তুমি। কারণ আমি দেখেছি যে তুমি যখনই ওয়েট করে থাকবে তখনই তোমার প্যানিক অ্যাটাক হবে। যখনই তুমি ইনভাইট করবে যে আসুক প্যানিক অ্যাটাক দেখি আমার কি করতে পারে, এইভাবে করে। এবার এমনটা তো না যে তোমাকে আমি আজ বললাম যে তুমি এভাবে ইনভাইট করো যে আসুক দেখি প্যানিক অ্যাটাক আমার কী করে, তুমি প্রথম দিনই জিতে যাবে, এমনটা না। এমন একটা হতে পারে যে তুমি প্রথম দিন প্যানিক অ্যাটাক যেদিন তুমি হয়তো ফেস করতে গেলে বা চাইলে, সেদিন যে লেভেলে তোমার প্যানিক অ্যাটাক হতো না সেটা হয়তো দ্বিগুণ হয়ে গেল।
কিন্তু তোমার কষ্ট হলেও এইভাবে করে প্রসেসগুলো চালিয়ে যেতে হবে। এমনটা না যে প্যানিক অ্যাটাক দুই দিনে চার দিনে যে সমস্যাটা, যে ভয়টা সেটা কেটে যাবে। নির্দিষ্ট ধরো ভয় কাটার সময় রয়েছে একটা, মানে সময় বলতে এবার অনেক মানুষ আছে যাদের তিন মাস, কারো ছয় মাস, কারো দুই মাস লাগে ভয়ের মুখোমুখি করতে। এত তাড়াতাড়ি এগুলো ঠিক হয় না। আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে আমরা যখন কোথাও যাই, একটা জায়গাতে যাই, ওখানে যদি কোনো কারণে প্যানিক অ্যাটাক হয়েছে, তখন আমরা কী করি, ওখান থেকে পালিয়ে আসি, দ্বিতীয়বার আর যাই না। ভয় যে আমি জানি যে ওখানে গেলে আমার প্যানিক অ্যাটাক হবে, বা ওই চিন্তা করলে আমার প্যানিক অ্যাটাক হবে। অনেক মানে এক একজনের এক এক ধরনের সমস্যা। আর আমি এটাও বেশিরভাগ লক্ষ্য করেছি, যেখানে তার প্যানিক অ্যাটাক হয়েছে, যেখানে তার সমস্যা হয়েছে, সেসব জায়গাগুলো থেকে পালিয়ে আসার জন্য তাড়াহুড়ো করে বা ওই সব জায়গাগুলোতে যায় না। তাদের ভুল হচ্ছে প্রথমে এটাই, কারণ তোমার যেখানে ভয় হচ্ছে, সাপোজ তুমি ওই জায়গাতে তুমি ভয় মানে না গেলে তোমার ভয় কীভাবে কাটবে আমাকে বোঝাও? কোনো দিনও ভয় কাটবে না। তুমি বাড়িতে থেকে আর যাই প্র্যাকটিস করে নাও, যত রকমের থেরাপি, যত রকমের কাউন্সেলিং, যত যা করার করে নাও না, যে প্যানিক অ্যাটাক, ধরো কোথাও একটা জায়গাতে তোমার কুড়ি কিলোমিটার দূরে তোমার প্যানিক অ্যাটাক হয়েছে, তুমি ওই জায়গাতে গেলে প্রথমে তোমার অবস্থা খারাপ হবে। তুমি বাড়িতে থেকে যতই ট্রাই করো, ওই প্যানিক অ্যাটাক তুমি ওখানে গেলে প্রথম দ্বিতীয় দিনও হতে পারে, কিন্তু তোমাকে ওইখানে গিয়ে বিষয়টার সাথে মুখোমুখি করতে হবে, তবে কিন্তু প্যানিক অ্যাটাক মানে অ্যাটাকটা কমবে। সাপোজ ধরো আমার কুড়ি কিলোমিটার দূরে আমার প্যানিক অ্যাটাক হয়েছে, ওখানে যেতে আমার এখন বর্তমানে ভয় লাগছে, তো আমার করণীয় ওইখানে গিয়ে কষ্ট হওয়ার সত্ত্বেও বিষয়গুলো বোঝা, আমি কেন ভয় পাচ্ছি, আমার কী হয়েছে, মানে টোটাল ওখানে বিষয়গুলো ভালোভাবে বোঝা, তবে কিন্তু আমার প্যানিক অ্যাটাকটা কমবে, অন্যথা কোনো রাস্তা নেই কমানোর। আমরা অনেকে ভাবি যে না বাড়িতে থেকে আমি সব ঠিক করে নেবো, এরকমটা হবে না। তোমার যেসব জায়গাগুলোতে ভয় হচ্ছে, যেসবগুলো মানে জায়গাগুলোতে প্রবলেম হয়েছে, প্যানিক অ্যাটাক হয়েছে, সেসব জায়গাগুলোতে যেতে হবে। তুমি যেগুলোতে ভয় পাচ্ছ সেগুলোর মুখোমুখি হতে হবে, এটা প্রথম আর শেষ কথা। তাছাড়া তোমার ভয়ের মানে যে ভেতরে ভয় ঢুকে আছে না, সেটা ভয় কোনো দিনই কাটবে না। আমার কিছু কিছু জায়গা ছিল যেসব জায়গাগুলোতে গেলে আমার প্যানিক অ্যাটাক হতো, মানে হাই লেভেলের প্যানিক অ্যাটাক। তো আমার কষ্ট হওয়া সত্ত্বেও ওখানে গিয়ে এমনও হয়েছে আমি কান্নার মতো অনুভূতি, আমি বসে পড়েছি, মাথায় জল দিয়েছি, গা হাত পায়ে জল দিয়েছি, তারপরে বসে গা হাত পা বুঝতে তো পারছি প্যানিক অ্যাটাক হলে কী অবস্থা হয়। ওই অবস্থা হবার পরেও আমি ওই সেই মানে সেসব জায়গাগুলোতে বসেছিলাম কষ্ট হওয়া সত্ত্বেও। এমন হয়েছে যে আমি মানে শুয়ে পড়েছি, আমি আর যে বসে থাকবো সেরকম ব্যালেন্স মানে থাকতো না আর কি। তারপরে মুখোমুখি হয়েছি বলে কিন্তু আমি রিকভার হয়েছি। আরও যারা ধরো আমার থেকে রিকভার হচ্ছে তারাও কিন্তু এসব প্রসেসগুলোই ফলো করে। তাদের অনেকে ভাবে যে তারা নাকি হয়তো অল্প, তাদের হয়তো অল্প সমস্যা, তারা হয়তো রিকভার হয়েছে, এরকমটা না। সবারই কিন্তু সমস্যাগুলো অনেক বড়, ছোটো হলেও তাদের কাছে কিন্তু অনেক বড়। তো সবাই যারা এখান থেকে রিকভার করছেন এইসব প্রসেসগুলো অবশ্যই ফলো করছে, তোমরা ফলো করো। এই যে প্যানিক অ্যাটাকের জন্য না ওয়েট করে না থেকে ইনভাইট করতে শুরু করো। আমরা যে কোনো সাপোজ ভয়ে থাকলে, যে কোনো ভয়ে, সে ধরো সমস্যাটা আরও মানে কমবে না, বাড়বে, আমাকে মুখোমুখি হতে হবে। তো আমি সহজভাবে বোঝাতে ভালোবাসি। দেখো প্যানিক অ্যাটাক তোমাকে এইভাবেই কমাতে হবে, অন্যথা তুমি যে সাপোজ এবার প্যানিক অ্যাটাকটা যে এক কারণে হয় তা না, যারা রোগ নিয়ে ভয় পায়, শরীর নিয়ে ভয় পায়, তাদের কিন্তু মানে মাথা ব্যথা থেকে শুরু করে তারপরে বুকে ব্যথা, পেটে ব্যথা, যেখান থেকে হোক না কেন চিন্তা শুরু ওইখান থেকে হলে প্যানিক অ্যাটাক হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় আর কি। এই যে বড় কিছু হয়ে যাবে না তো, এই আমি মারা যাবো না তো, এইটা সেটা নানা রকম। কিন্তু আমি এটা ভালোভাবে ফলো করেছি যে প্যানিক অ্যাটাক কার কখন, কারণ হচ্ছে আমি প্রায় এত মানুষকে রিকভার করেছি, সত্যি আমার লেগে মানে আমার খুব ভালো লাগে যে আমি এই অল্প সময় আমি এতগুলো মানুষকে একটা ভালো লাইফের দিকে নিয়ে যেতে পেরেছি, খুব ভালো লাগে এটা। তো আমি সবারই গল্প আমি জানি যে কী তার সমস্যা ছিল, কীভাবে সে ডেভেলপ করেছে। আমি টোটাল যে সব কথাগুলো বলি না, আমি এগুলো মানে অ্যাপ্লাই করার পরে কিন্তু তোমাদের সাথে মানে এগুলো শেয়ার করি যাতে তোমাদের উপকার হয়। এই যে কীভাবে প্যানিক অ্যাটাক কমে, কীভাবে চিন্তা দূর হয়, কীভাবে চিন্তার পরিবর্তন হয়, এই যে যেসব আমি ভিডিওতে কথাগুলো বলি এগুলো কিন্তু কোনো বই থেকে তোলা না, আমার নিজের সমস্যা প্লাস আমি এত মানুষকে যে রিকভার করেছি তারা। এবার একটা জিনিস খেয়াল করে দেখো তো, আমার থেকে কারা গাইড নেয়? যারা সাপোজ প্রথম যাদের মানসিক সমস্যা হলো তারা কি আমার কাছে আসে? কেউ কেউ আসে না। আমার কাছে কারা আসে একবার ভেবে দেখো তো, যারা হয়তো কোথাও সমাধান পায়নি বা বুঝতে পারেনি বিষয়টা, সেসব মানুষগুলো আসে। তারা ভাবে একবার যাই হোক শেষবার একবার মিলন ভাইয়ের থেকে মানে গাইড নিয়ে একবার দেখি কী হয়। আমি ওই মানুষগুলোকে এত দ্রুত রিকভার করার চেষ্টা করি, আর আমি সাকসেসও হয়েছি, অনেক অনেক মানুষকে আমি এখান থেকে রিকভার করেছি। তো তাদের এবারে সে যে আমার কাছে আসলো শেষ পর্যায়ে, তো আমি তো তাদের গল্পগুলো শুনি, সে কী কী করেছে না করেছে, কী প্রসেস অ্যাপ্লাই করেছিল, কী করেছে, সব টোটাল তো আমি বিষয়গুলো জানি। তারপরে যে এখান থেকে সে আমি রিকভার করলো, তার প্রসেসগুলো তো আমি জানবো না। আমি এই প্রসেসগুলো তোমাদেরকে তুলে ধরি যে কোনটা ভালো কাজ করছে, আমার কোনটা ভালো কাজ করেছে, যে যার জন্য আমি রিকভার হয়ে গেছি। আর এত মানুষ যে রিকভার হচ্ছে তারা কী প্রসেস করছে, মানে ফলো করছে, যার কারণে তারা এত তাড়াতাড়ি রিকভার হয়ে যাচ্ছে। তো এই প্রসেসগুলো তোমাদের সাথে তুলে ধরি। আমার ভিডিওগুলো যখন দেখছো অ্যাপ্লাই করার চেষ্টা করো, কষ্ট হলেও। আর বেশি সমস্যা হলে কাছাকাছি অবশ্যই মানসিক ডাক্তার দেখাও, কাউন্সেলিং করাও, বিষয়গুলো বোঝো। আর এগুলো কী বলতো, এগুলো চিরস্থায়ী না, এগুলো একটা সময়ে দেখবা সব চলে যাবে, ভয়ের কিছু নেই, রিকভার হবে আজ নয়তো কাল। অনেকে ভাবে যে না সারা জীবনে মানসিক সমস্যার মধ্যে থাকতে হবে, তেমনটা না। হয়তো কারো দুই মাস লাগছে, কারো ছয় মাস। কিন্তু সবথেকে বড় কথা যেটা হচ্ছে তোমাকে বুঝতে হবে বিষয়গুলো, যে কোন ক্ষেত্রে আমাকে কী করা উচিত, তবে কিন্তু এখান থেকে রিকভার করে যাবে। আর এমনটা না যে তুমি হয়তো বুঝতে পারছো না তা বলে এখান থেকে রিকভার হবে না, হান্ড্রেড পার্সেন্ট রিকভার হবে, কিন্তু সময় লাগবে। হয়তো যেখানে তোমার ছয় মাস লাগতো সেখানে হয়তো দুই বছর কি ছয় বছর কি পাঁচ বছর এরকম লাগতে পারে, কিন্তু রিকভার সবাই হবে। তো চলো ভিডিও আর বেশি বড় করবো না, কারণ গরমে প্রচুর, এসি চালালে তো আওয়াজ হবে, এর জন্য এসিও চালাচ্ছি না, কাজগুলো লাগিয়ে রেখেছি, মানে প্রচুর নয়েস আছে বাইরে, তো প্রচুর গরম লাগছে। তো নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে দিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ ভালো থেকো, নিজের খেয়াল রেখো।